সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় সাংবাদিক আমাদের জানাবেন ডিবি প্রধান হারুন বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেলেন, কারা তাকে সহযোগিতা করেছে এবং কবে পালিয়ে গেলেন, সে ব্যাপারে বিস্তারিত জানবো আমরা।
তো এখন আমার কথা হচ্ছে, আপনি যদি একটা বৈষম্যহীন রাষ্ট্র করতে চান তাহলে আপনাকে আগে এই যে আমাদের দেশটাকে যারা লুটে পুটে খেয়ে বিদেশে এত বিলাসী জীবনযাপনের ব্যবস্থা করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আপনি সাবেক ডিবি প্রধান হারুনের মতো ব্যক্তি, তাকে আপনি ছেড়ে দিলেন, আপনি সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মতো লোককে আপনি সেফ এক্সিট দিয়ে দিলেন, এবং আরো যত ক্রিমিনাল রয়েছে।
আপনি তো ডিবি প্রধান হারুনের সঙ্গে কথা বলেছিলেন না?
হুম,
সে এখন কোথায় আছে একটু মানে সেই ঘটনাটা একটু শুনতে চাই।
আমি যতটুকু আমার জি আমি তো তাকে প্রশ্ন করেছিলাম আমার যে ইন্টারভিউতে, সেখানে কিন্তু সে বলতে চায়নি।
আপনি কিভাবে তাকে রিচ করেছিলেন? সবাই যখন তাকে খুঁজছে বা বা কেউ বলছে বাংলাদেশে আছে, আপনার রিপোর্টের কারণে আসলে পরে জানা গেল যে সে বাংলাদেশে নেই। একটু গল্পটা একটু জানতে চাই ছোট্ট করে।
এটা খুব ইন্টারেস্টিং একটি গল্প। সেটা হচ্ছে যে তার দুটো নাম্বার আছে, আপনারা জানেন, একটা আমেরিকান নাম্বার সে ব্যবহার করে এবং একটা লোকাল নাম্বার, দুটোই কিন্তু পাঁচই আগস্ট নয় আগস্টের পর থেকে সেটা রিচ করা যাচ্ছিল না।
হারুনের
তো আমি অনেক খুঁজছিলাম তাকে, কোনোভাবেই তাকে পাচ্ছিলাম না। তো আমি চাচ্ছিলাম যে জনগণের মাঝে যেহেতু প্রচন্ড কিউরিসিটি রয়েছে যে হারুন কোথায় বা হারুনের মুখ থেকে যদি কিছু জানা যেত, তো সেজন্য আমি একটা বুদ্ধি খাটালাম, কারণ হারুনের স্ত্রীর সাথেও আমার পরিচয় ছিল। আমি একদিন হারুনের স্ত্রীকে আমি নক দিলাম এবং বললাম যে আপনার হাজব্যান্ড, সে তখন কই আমি জানি না, কিন্তু তার নাম্বারে তাকে পাওয়া গিয়েছে, মানে হারুনকে তো কোনো নাম্বারে পাওয়া যাচ্ছিল না, কিন্তু তার স্ত্রীর নাম্বারটা অন ছিল।
সে কোথায় থাকে?
তো আমি তার স্ত্রীকে ফোন করে বললাম যে আপনার হাজব্যান্ডকে বলেন আমাকে কল দিতে, না হলে কিন্তু হারুনের অনেক কিছুই কিন্তু আমার কাছে আছে। মানে আপনি এটা বলতে পারেন ওয়ান কাইন্ড অফ, আমরা ইনভেস্টিগেশনের সাংবাদিকতার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ট্রিক্স অবলম্বন করি। তো আমার ট্রিক্সটা ছিল এটাই যে আপনার হাজব্যান্ডের অনেক কিছু আমার কাছে আছে, যেমন তার ইউএস এর গ্রিন কার্ডের কপি, সে বাংলাদেশে থাকতে যে যেটা সে একটা সরকারি কর্মকর্তা হয়ে যে একটা ব্যক্তিগত পাসপোর্ট সে করার অধিকার নেই, সে ব্যক্তিগত পাসপোর্ট করেছিল, এটার কপি, আরো অনেক কিছু, তার ট্যাক্স ফাইলে যে বারো কোটি টাকা, হ্যাঁ ইউএস এর গ্রিন কার্ড তার ছিল, তো এরকম অনেক কিছু আমার কাছে ছিল ডকুমেন্টস, যেগুলো আমি কখনো প্রকাশ করিনি।
মানে মানে ইউএস এর পাসপোর্ট, হুম, গ্রিন কার্ড।
তাই আমি বলেছি আমি কিন্তু এগুলো ফাঁস করে দিব, তাকে বলেন আমাকে একটা কল দিতে, আমি একটা সাক্ষাৎকার নিব, নাহলে আমি এগুলো কিন্তু ফাঁস করে দিব। তো তখন হারুনের স্ত্রী হারুনকে নিশ্চয়ই বলেছে যে তুমি ওনাকে কল করো, নাহলে কিন্তু এগুলো মিডিয়াতে চলে আসবে। তো হারুন একটা ভয়েই কিন্তু আমাকে কল করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে হারুন আমাকে একটা শর্ত দেয় যে আপনি আমাকে বেশি কঠিন প্রশ্ন করতে পারবেন না, যে কারণে আপনি দেখবেন যে আমি কিন্তু মোটামুটি একটু সহজ প্রশ্নই তাকে করেছি, যে কারণে অনেকেই আমাকে কিন্তু ব্লেম দিয়েছে যে আপনি হারুনকে ছাড় দিয়েছেন বা আপনি হারুনের পয়সা খেয়েছেন, এরকম মানে অভিযোগও কিন্তু আমার বিরুদ্ধে এসেছিল। কিন্তু আমি চাচ্ছিলাম কি তার সাথে একটা সম্পর্ক বজায় রেখে ফলো আপ ইন্টারভিউ করতে, যে একদিনেই তাকে সব প্রশ্ন করে আমি, কারণ আমি জানি যে তাকে রাজসাক্ষী বানানো যেতে পারে, কারণ শেখ হাসিনার দুঃশাসনকে হারুন যতটা কাছে থেকে দেখেছে ওভাবে আর কেউই দেখেনি। তো আমি চেয়েছিলাম যে তার সাথে একটা সুসম্পর্ক বজায় রেখে ভবিষ্যতেও তাকে যেন আরো নানা বিষয়ে প্রশ্ন করে অনেক কিছু বের করতে পারি। সেজন্য আমি প্রথম ইন্টারভিউতেই সব প্রশ্ন করিনি তাকে, কিছু প্রশ্ন আমি করতে চাইনি যে আমি এগুলো আস্তে আস্তে করবো তাকে। কিন্তু পরে যেটা হলো যে ওই একটা ইন্টারভিউর পরে হারুন এত চাপে পড়ে যায়, বিশেষ করে আওয়ামী লীগের যারা, তারা তাকে বলেছে যে তুমি তো দুই কুল হারালে, তুমি এই কুল ওই কুল দুই কুল তোমার শেষ, এ ধরনের হুমকি হারুনকে দেওয়া হয়, যে কারণে হারুন তার দুটো নাম্বারই পরবর্তীতে ডিঅ্যাক্টিভেট করে দেয় তাকে। আর
সে সে এখন কোথায়?
তো আমি আমার সোর্স, আমার সোর্স বলতে আমি যেটা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে যে হারুন কিন্তু প্রচুর টাকা আমেরিকাতে পাচার করেছে। তো এক্ষেত্রে তাকে হুন্ডির ক্ষেত্রে যে লোকগুলো সহযোগিতা করেছে তাদের কয়েকজনকে আমি চিনি। তো তাদের মাধ্যমে আমি জানার চেষ্টা করি যে হারুন কোথায়। তো তাদের একটা সূত্র আমাকে জানিয়েছে যে সে বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের লং আইল্যান্ড শহরে বসবাস করছে তার পুরো পরিবারকে সাথে নিয়ে।